হ্যালো।
हाँ हेलो, बोलिए।
हाँ, आपने বিকাল में फोन करने बोला था, তো ওই জন্য ফোন।
आपका नाम?
ওই যে সকালবেলায় ফোন করে নেই কিয়া থা।
हाँ हाँ, हेलो।
হ্যাঁ, বলি আমার ওই যে সকালবেলায় ফোন কিয়া থা কি আমার গাড়ি একটা হবে, আর না হলে পয়সা কোনটা নেবো।
हाँ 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 हाँ, के लेबू गाड़ी लेबू पैसा लेबू? हाँ हाँ।
তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া ধুরা, এই গানটা দাও, আমরা শুনবো।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায়।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
মাঝখানে লোকটার দিকে ভালো করে তাকান তো, একটু ভালো করে দেখছেন তো? দেখছেন লোকটার যে ভ্রু নাই সেই দিকে আপনার চোখ যায় নাই, কিন্তু যাদের দাঁতটা নাই চোখটা দাঁতের দিকেই গেছে। এবার একটু ওই মেয়েটার দিকে তাকান তো। দাঁড়ান, এত ভালো করে দেখার দরকার নাই, ওই মেয়ের মধ্যে কোনো সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা নাই, খুঁজে লাভ নাই, খালি দেখলেই খুদ ধরতে মন চায় না।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো মানুষ বলে না, কপালে যেটা থাকে সেটা অবশ্যই হবে। ইচ্ছা যদি থাকে ইচ্ছাটা অবশ্যই পূরণ হবে।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
তো আমার কিন্তু 1 মিলিয়ন অনেক আগেই পূরণ হয়ে যেত। তো যাই হোক, কিছু মানুষ আমার আইডিটা হ্যাক করে অনেকগুলো ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছিল। তো আমার ফার্স্ট টাইম যে ভিডিওটা ফর ইউতে গেছিল, ভাইরাল হয়েছিল আর কি, সেই ভিডিওটা তো এখন নাই, কারণ সেটা ডিলিট করে দিছে কে যেন জানি না। তো তাতেও কি হয়েছে, আমি আজকে তাও আমার স্বপ্নটা আমি পূরণ করছি। তো যাই হোক, তোমাদের জন্যই করছি, তোমরা এতটা সাপোর্ট করছো আমাকে, তো লাভ you. আমার ভালোবাসার মানুষদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো।
মামা নু এমনি করে আমরা ভিডিও বানাই কে?
আমারটা একটু জুম হয় না মামা।
আমি থাকতে কোনো চিন্তাই নাই মামা, চিন্তা করিস কে? আয়।
এটা তো আমার ছোটবেলার ছবি।
তার মানে কি এটা তোমার ছবি?
হ্যাঁ, এটা আমার ছোটবেলার ছবি।
আজ থেকে 12 বছর আগে তাজমহল রোডে কান্নারত ছেলেটাকে কি তুমি টাকার বান্ডিল দিয়েছিলে?
হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে জানো?
আরে আমি তো সেই ছেলেটা। আমি।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2 তে খালাস।
আমি যদি এই মুহূর্তে ফোন করি 300 পোলা পাইন চলে আসবে, তোমার ক্যামেরা বিস্কুটের মতো খেয়ে ফেলবে।
ওই বোকা চোদা কয় কি?
এটা তো একটা শুটিং স্পট।
গোষ্ঠী কেলাই তোর শুটিং। এই নাটকের নায়ক আমি, সিনেমার নায়ক আমি হবে।
আপনি তো বুঝতেছেন।
তুমি তো
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।